দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করবো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করবো একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অপহার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো ওয়া শুরু করা ঠিক আছে শুরু হয়ে গেছে মাই গ হট ওর মুখটা দেখো সারটা শক্তি চেয়ে দেখো মাই গ সিংহটা এখন লিটারালি বিশ্বের সব শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়ো ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও গায়কে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো গায়ের আসল প্লেনকে ডানছে কিন্তু এখনো ওই সিংহটাকে ডানতে পারছে না ও ওহ খুব কষ্ট করেছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাসি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় ব্র্যান্ড কংগ্রেস তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমার কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব সবথেকে উচুতলাফাানো ব্যক্তি ইয়ারকি করছিনা এটা ওর গিলেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উচুতলাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে কথা বলতে ও যদি চার মিটার লাফায় আমিও চার মিটার লাফা ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হা করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফা দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবার ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও ও মাই গড ও এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাভ পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটা কি হারাবে না

পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত? না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো। আমি মিথ্যে বলছি। আমি মিথ্যে বলছি। ও একটা করেছে আর যেন বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম। ব্রায়ান সিংহকে হারিয়েছে ড্যারিয়াস বাককে। তাহলে পশুদের পালা কখন? টিম হিউম্যান চলো। আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জ আরো কঠিন হতে চলেছে। দেখা যাক কে জেতে। আমরা এখন রয়েছি বুল অ্যারিনাতে। রয়েছে বাবা হ্যালো বাব্বা একজন রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছ আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি ষাঁড়গুলোকে ছাড়াও ওরা আসছে বাব্বা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকে আসছে আচ্ছা ওরা ওকে তারা করেছে

মনে প্রায় কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া এর কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেব সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না না ভাই আমি বিশ্বাস করো শোনো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ভেতরে এক ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো কোন ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো

না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে থাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকে ভালো বের নিক মাটিতে টাচ করো মাটি এক ওর বেলটা ধরো নিক বেলটা

নে তুমি প্রায় চিৎ চলেছ নে ও ভাই এবারে গেলো আর কিছুয়ান ও লাইন টাচ করলো ও তুমি ঠিক আছে এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ রুপী জন্তু ভাই এরকম কোন মানুষ হয় না কি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আবার খারাপ লাগছে তাই

তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান প্রশ্ন করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চড় মারলো ও আবার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরছ হইছে না 3 2 1 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি হয় ও এই তো ও ও এটা ফেলে দিলো একটু মোটিভেশন দিয়েই কম লাগে হ্যাঁ করছে ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টিভ্যালও খাওয়াচ্ছো ওহ আশা করি নয় আমার অ্যালার্জি আছে হ্যাঁ ঠিক আছে ট্রেভেলার পাঁচ মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইক পেতে পারি হ্যাঁ না ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড ডায় আমার হাতে কত সময় আছে চার মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না না এটা জিও এগের কিন্তু ভালো দেখো ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওইদিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দ দাও হালকা দাও ও খুব সুন্দর লাগছে আর 2 বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে

সময় শেষ না শিশু করতে না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরের অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে ভালো দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই করছে আহ এ কথা বল আর্টিস্টকে নিয়ে চালাও মাঝখানে কথা বলবে না ওহ আরে দাঁড় পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চন্দ দেখা যাক এটাকে গ্রেট দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে অসাধারণ আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সব অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাং আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগরা ওর কাছ থেকে কতক্ষণ গতি পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে 50000 ডলার চলো 10 মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো 3 এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খোঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতদূর সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায়। ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ির গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় ভালো গন্ধ শুকতে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা ধরা পড়ে গেলে ও মাই গড উপরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেস ওহো এটা তো দারুণ শেষ হয় এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনেভো লিজিয়ান প্রো সেভেন আইন পাওয়ার্ড বাই ইন্টেল কোর আল্ট্রা নাইন ল্যাপটপগুলো সত্যিই দারুণ আরও চারজনকে খুঁজে বার করতে হবে চলো চাওয়া যাক লেনোভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার্ড বাই ইন্টেলে রয়েছে এই জাঙ্ক ইয়ার্টির পুরো ম্যাপ

কিন্তু চিন্তা করো যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনোভো পাওয়ার বাই ইন্টেল ইনসাইড এই ঠিক আছে বাইরনকে যা এই নাম্বার খুঁজে পাওয়া গেছে আর ওরা আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো বেকিয়ার সেজ আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেলো না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই লোকগুলোকে খুঁজে পেলো না কেউ একজন একটা রেড বুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে কিন্তু লেড়ের পরে ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেস্ক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগে ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট বাটার কাপ

আচ্ছা ঠিক আছে আমি এবার এই চিতাকে পৃথিবীর সবথেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে এক হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস্কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি ফ্রে টু ওয়ান চিতাকে বাঁধাও

চিতা তাকে ফিনিশ লাইনে ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের মনের কথা এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি এই চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুঁলাম

পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী